শ্যামপুকুরের বাড়িতে এর চেয়ে ভালো ছিলেন।
জানিস নরেন, ঠাকুর এখানেও রোজ দুবেলা বাগানে ঘোরাফেরা করতেন, কিন্তু এখন তো যা অবস্থা, নিজের ঘরের বাইরেই যেতে পারেন না, পা টলে, দেখে মনে হয় শরীরে কোনো বল নেই। যে মানুষটাকে কখনো ঘরে রাখা যেত না, সারাদিন দক্ষিণেশ্বরে ঘুরে বেড়াতেন, আশেপাশের কোনো পাড়ার মহল্লা থেকে কীর্তনের খবর পেলে সেখানে ছুটে যেতেন, সেখানে সবার সাথে নাচতেন, কীর্তন গাইতেন। সে মানুষটাই আজ।
রাখাল, রাখাল, ভেঙে পড়িস না। কাল সকালে আমি ডাক্তার সরকারকে ডেকে নিয়ে আসব। ওনার চেম্বারে যাব, সেখানে যদি থাকেন তো ভালো, তা না হলে যে রুগীর বাড়িতে গিয়েছেন সেই রুগীর ঠিকানা খুঁজে সেখানে গিয়ে আমি তাকে নিয়ে আসব।
সকালের দিকে চেম্বারেই থাকবেন।
নরেন, এই যে আজকের হিসেব, তুমি দেখে নাও।
আমার দেখার কিছু নেই বুড়ো গোপাল দাদা। হিসেব রাখার কাজটা যে তুমি খুব ভালো করে পারবে সেটা আমি জানি। তবে অন্য বিভিন্ন কাজের চাপে তুমি হিসেবটা ঠিকমতো রাখতে পারছো কিনা সেটা দেখার জন্যই আমি খাতাটা চেয়েছিলাম। খাতাটা তুমি রাখো। তোরা এবার যে যার নিজের নিজের কাজে যা, যা হবে কাল সকালে দেখা যাবে।
উনি এসেছেন গো, সরকার ডাক্তার। আমি ওই জল আনতে গিয়েছিলাম, দেখলুম যে বাগানে একখান জুড়ি গাড়ি ঠুকলো। আমি ভাবলুম কে না কে এসেছে, তারপর দেখলুম নরেন আগে আগে, পিছে পিছে সরকার ডাক্তার।
তবে নরেনই তেনারে নিয়ে এসেছে বুঝলি। ওই তো ওই বলরাম বাবুর বাড়িতে শ্যামপুকুরের বাড়িতে যাওয়ার পর দেব উনি তো তোর খুড়োরে দেখছেন।
তিনি তো রোজ একবার করে খুড়োরে দেখতে আসতে পারে।
কলকাতা দিয়ে রোজ রোজ এই এতটা পথ আসা কখনো সম্ভব রে মা?
তা ঠিক।
তাই তো সে আসতে পারেননি, না হলে।